নামাজ বড় দরকার ইমানের আলামত খুব কষ্টের কাজ রোজা কষ্টের কাজ জাকাত দেওয়া নিজের হালাল উপার্জনের টাকা মানুষকে দিয়ে দেওয়া খুবই কষ্টের কাজ তবে সবচেয়ে বড় কষ্ট ভাইরা আল্লাহর দিকে তাকিয়ে ইমানের দাবিতে নিজের রাগ কন্ট্রোল করা নিজের অহংকার রোধ করা নিজের নফসকে নিয়ন্ত্রণ করা এর চেয়ে কঠিন আর কিছু নেই কথা বুঝতে পারেননি নামাজ কষ্ট রোজা কষ্ট না রাগের মাথায় গাল না দিয়ে সুপ করে থাকা কষ্ট ঠিক করে কোন কষ্ট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মুসলমান সতেরো ঘন্টা ষোলো ঘন্টা পনেরো ঘন্টা না খেয়ে না পান করে ক্ষুদা পিপাসায় বুকের ছাতি ফাটিয়ে রোজা রাখে রাখে না খোদা থেকে সবর করে আসে সে গোপনে পানি খেলে কেউ দেখবে না তারপরেও সে পানি না খেয়ে ভাত না খেয়ে কষ্ট করে করে না কিন্তু ওই মুসলমানই ওই রোজা অবস্থায় একজন একটা বাজে কথা করলে ভট করে রেগে খারাপ কথা বলে না বলে না তাহলে সতেরো ঘন্টা না খেয়ে থাকা কঠিন না রাগের মাথায় নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন আপনারা বলবেন রাগ তো একটা মানে ন্যাচারাল এ তো হুজুর কন্ট্রোল করা যায় না এটাও একটা মিথ্যা কথা আপনি প্রচন্ড রেখেছেন একজন রিক্সাল আপনার পায়ের উপর চাকা তুলে দেছে বা আপনার জামা ছিঁড়ে দেছে একজন গরিব মানুষ বাজে কথা বলেছে একটা ফকির আপনার ধাক্কা দিয়েছে আপনি যাচ্ছিলেন মসজিদ থেকে বেরিয়ে একটা ফকির জামা ধরে টান দিয়েছে আপনি রেগে চোখ লাল করে তাকিয়েছেন ঘুষি দেবেন বা রাগ করবেন এমন সময় দেখেন আপনার পাশেই এমপি সাহেব দাঁড়িয়েছে আপনাকে ডাক দিয়েছে আপনার রাগ কি থাকবে তাহলে দেখার কারণে আপনার রাগটা চলে গেল ঠিক না আপনি ঘরে সাথে অথবা আপনার বউ স্বামীর সাথে ঝগড়া করছে রাগ একেবারে চোখ লাল হয়ে গেছে প্রচন্ড এমন সময় দেখেন ঠক ঠক করে দরজায় কেউ কি করছে ঠক করছে নক করছে আপনি রাগে চোখ ফুলিয়ে কে বিরক্ত করে এই অসময়ে দরজা খুললেন দরজা খুলে দেখেন আপনার বস দাঁড়িয়ে আছে রাখ তো থাকবে রাখ থাকবে তো থাকবে না আপনি ঝগড়া করছেন আপনার বউয়ের সাথে স্বামীর সাথে অথবা বন্ধুর সাথে অথবা আপনার কোনো অধীনস্থ একেবারে রেগে চোখ লাল হয়ে গেছে যা তা গাল দেখছেন মোবাইল বেজে উঠলো মোবাইল মনে ফেলে দেব তাকাই দেখি কি তাকাই দেখি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ফোন করেছে ডাক থাকবে থাকবে না থাকবে না থাকবে না তাহলে আমরা যে বলি রাগ দমন করা যায় না এটা মিশে কথা রাগ খুব দমন করা যায় কথা হলো আপনি কাকে দেখে দমন করবেন এমপি কে দেখে বস কে দেখে প্রধানমন্ত্রীর দপ্তরের মোবাইল দেখে নাকি আল্লাহ দেখে রাগ বন্ধ করবেন এইটা হলো ইমান